দেশটাকে খুব সম্ভাবনাময় মনে হয় জানেন। পাঁচই অগাস্টের পরে দশ দিন একটানা দেশে কোনো পুলিশের প্রশাসক ছিল না, কোনো প্রশাসন ছিল বলেন তো? দশ দিন কিছুই। আমি মালয়েশিয়া যাচ্ছি, সিঙ্গাপুর হয়ে আমার বিদেশ সফর ছিল, তো আমি ইমিগ্রেশন ক্রস করবো, পুলিশ নেই, মানে কোনো প্রশাসনই নেই, তাদের ড্রেসই নাই। আমি এখন পাসপোর্টটা যে আমার এন্ট্রি করতে হবে, আমি যে বাইরে যাব, আবার এই লিস্ট না থাকলেও তো সমস্যা। এমন অবস্থা, এমন সিচুয়েশন তৈরি হয়েছিল। অথচ এই দশ দিন এই দেশের মানুষ থানাকে পাহারা দিয়েছে। এই চিত্র আমেরিকায় হলে আমেরিকা টিকতে পারতো না। ওরা শুধু অনলাইনের প্রযুক্তির কারণে তারা ভালো থাকে। আমরা রিয়েলি ভালো জাতি, চোরের জাতি ওরা, ডাকাতের জাতি ওরা। কি ইতিবাচক দিক না এটা? দশটা দিন প্রশাসন নাই, সুন্দর করে মানুষ নিজের দায়িত্ব নিয়ে রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করেছে। আলহামদুলিল্লাহ বলেন। আমরা পারবো না নতুন করে করতে পারবো না? আমরা পারবো। শুধু একজন ইমাম দরকার। কি দরকার? ওমরের মতো। কিসের মতো? ওমরের মতো একটি ইমাম দরকার। আহারে ওমর কি ছিলেন তিনি! তার কাছে একজন হাদিস বর্ণনা করতেছে যে যার্রা পরিমাণ যার মধ্যে অহংকার থাকবে সে জাহান্নামী। এটা শোনা মাত্রই তিনি হাউমাউ করে কাঁদতেছে। চল্লিশটা রাষ্ট্র তিনি চালান তখন, চল্লিশটা রাষ্ট্র, রোম পারস্য থরথর করে কাঁপে তার নাম শুনলে। ওমর যে রাস্তা দিয়ে যেতেন শয়তান যেত না সে রাস্তায়। ওমরের কান্না দেখে সবাই অস্থির হয়ে যাচ্ছে, ওমর আপনি এত কাঁদতেছেন কেন? তিনি বলতেছেন, আমার কান্নার কারণ হলো আমি এই জন্য কান্দি, আমি আমা আমি যে পদে আছি আমাকে রাষ্ট্রপতি মানুষ বলে, আমাকে খলিফা মানুষ বলে, আমির বলে ডাকে, আমিরুল মুমিনিন বলে ডাকে। আমার যেন কেমন যেন মনে হয় ভিতরে অহংকার অহংকার ঢুকে গেছে, আমি তো জাহান্নামী হয়ে যাব। এরকম করে ধুলায় লুটিয়ে পড়ছেন, কাঁদতেছেন, আর আকাশের দিকে তাকায় তাকায় বলছেন, আকাশের মালিক আল্লাহ, তুমি যদি গোটা দুনিয়ার সব মানুষগুলোকেও যদি জান্নাতের ঘোষণা দিয়ে দিয়া মাত্র একটা মানুষকে জাহান্নামের ঘোষণা দিয়ে দাও, আমার মনে হয় ওই একটা মানুষ যে জাহান্নামে যাবে সে হলো আমি ওমর। নিজেকে কত ছোট ভেবেছেন, নিজেকে কত নিচে মনে করেছেন তারা। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা জনগণকে যখন দেখতে যেতেন খালি পায়ে হাঁটতেন। কি পায়ে? খালি পায়ে। প্রশ্ন করা হলো, আবু বকর খালি পায়ে হাঁটেন কেন? তিনি বলেন, জুতা পায়ে যদি হাঁটতে যাই পাথরের সঙ্গে জুতার ধাক্কা লাগবে, একটা আওয়াজ হবে, খরম জুতার সঙ্গে একটা বাড়ি লাগবে। এই আওয়াজটা যদি কোনো আমার দেশের কোনো নাগরিকের ঘরের মধ্যে শুয়ে থাকা কোনো মানুষের কানে যদি শব্দটা যাওয়ায় যদি ঘুমটা ভেঙে যায়, কিয়ামতের দিন আমাকে তার জন্য জবাবদিহি করতে হবে। আমার জনগণ যেন ঘুম পাড়তে কোনো অসুবিধা বোধ না হয়, এই জন্য আমি খালি পায়ে হাঁটি।
সুবহানাল্লাহ বলবেন না? নেতা আসবেন কিশোরগঞ্জ, গাজীপুর চৌরাস্তা থেকে, রাস্তাঘাট বন্ধ, ট্রাফিক সব বন্ধ, নেতা আসবেন। ওই সমস্ত নেতৃত্ব আমরা দেখতে চাই না। আসতে কন কেন? আসতে কন কেন? দেখতে চাই না। বহু লস করেছেন আপনারা। প্রেজেন্ট ওয়ার্ল্ডের কথা বলছি। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী কি ডক্টর মহাতির মোহাম্মদ মরহুম, মারা গেছেন উনি, এই তো কয়েকদিন আগে মারা গেছেন। মহাতির মোহাম্মদকে আমি নিজে দেখেছি, তার ওয়াইফ সহ মালয়েশিয়ার কুয়ালালামপুরে কেএলএতে দুজন একাকী ঘুরতেছে শপিং মার্কেটে, একটা লোক তার আগেও নাই পরেও নাই। আর আমার দেশের সামান্য একটু মানে ছোট্ট নেতাও যদি হয়, তার আগে পঞ্চাশটা, পিছনে পঞ্চাশটা হোন্ডা গাড়ি লাগে। কি আছে না? আছে না? আছে না? এগুলো নেতৃত্বের গুণাবলী নয়, এগুলো অহংকারের গুণাবলী, এগুলো অহংকারের চিত্র। এগুলো এগুলো আমরা দেখার জন্য বাংলাদেশ স্বাধীন করি নাই। আমরা নতুন করে গড়তে চাই দেশকে। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। প্রথম খলিফার নাম কি বলুন? আবু বাকার। কয় নাম্বার খলিফা? এক নাম্বার। যেদিন খেলাফতের দায়িত্ব নিয়েছেন, সকালবেলা দোকানে যাচ্ছেন ব্যবসা করার জন্য। বলা হলো আপনি ব্যবসা করতে যান কেন, আপনি তো খলিফা, আমার পরিবার চলবে কি দিয়ে, ব্যবসা করা লাগবে না? কাপড়ের দোকানদারি করতেন। কিসের দোকানদারি? কাপড়ের দোকানদারি। আবার তিনি কি করতেন দেখেন, এত বড় শাসকের দায়িত্ব পালন করেছেন, প্রতিবেশীর হক আদায় করেছেন। এক প্রতিবেশী ছিল, স্বামী নাই, ছেলে নাই, মেয়ে নাই, বুড়ি মানুষ, চোখেও দেখেন না সেই বুড়ি মহিলা, ঘরের সঙ্গে ঘর তার। একটানা দুই বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন তিনি। প্রত্যেকটা রাত্রের বেলা শেষ রাতের ফজরের একটু আগ দিয়ে ঘরের মধ্যে ঢুকতেন মহিলার, তার রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে নিয়ে সমস্ত খাবার দাবার প্রস্তুত করে প্রত্যেক দিন তিনি খেদমত করে আসতেন, ওই ঘর থেকে বের হতেন। সাইয়্যিদুনা ওমর ফারুক তিনি করলেন কি, একদিন ওই মহিলার খেদমতের জন্য, বুড়ির খেদমতের জন্য দরজার কাছে গেছেন, দরজায় নক করেছেন, ভিতর থেকে মহিলা জবাব দিচ্ছে, কে খেদমতের জন্য আসছে? আমি ওমর। খেদমতের প্রয়োজন নাই, কিছুক্ষণ আগে একজন খেদমত করে আমার চলে গেছে। ওমর ফারুকের মাথা ঘুরে গেল, এই মদিনায় এইরকম মহামানবটাকে তিন দিন ধরে খুঁজতে লাগলেন, পেলেন না। চতুর্থ দিনের মাথায় রাত্রে বেলা তিনি দেখতে পেলেন কে যেন ঢুকলো বুড়ি মহিলার ঘরের মধ্যে, ওত পেতেছিলেন। যখন বের হলেন পেছন দিক থেকে চট করে হাত ধরেছেন, ধরিয়ে দেখেন কেউ না, তিনি হচ্ছেন এক নাম্বার খলিফা। কেঁদে ফেলে বলছেন, ভাই আবু বকর, আপনার কত কাজ, আপনি এই কাজগুলো আমাদের দেন। তিনি বলছেন, ওমর রে, তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব, আমার হিসাব আমাকে দিতে হবে, আমার তো প্রতিবেশী, আমার তো হক আছে।
প্রথম খলিফার ইন্তেকাল হয়ে গেল। দ্বিতীয় খলিফা যখন ওমর ফারুক দায়িত্ব গ্রহণ করলেন, ওই মহিলা জানেন না, বুড়ি মহিলা জানেন না প্রথম খলিফার ইন্তেকাল হয়ে গেছে। বুড়ি মানুষ, চোখে দেখে না। পরের দিন ওমর ফারুক তার খেদমতের দায়িত্ব পালন করার জন্য আসছেন, এসে সব কিছু প্রস্তুত করে তিনি ঘর থেকে বের হয়ে চলে গেছেন। মহিলা যখন খেতে বসেছেন, সামনে কিছু খেজুর, সেই খেজুর খেতে নিয়ে খেজুরের খেজুর যখন মুখের মধ্যে নিয়েছেন, একটা কামড় মেরেছেন, বিচি লেগে গেছে দাঁতের সাথে। তিনি চোখের পানি ফেলে ফেলে বলছেন, বুঝতে পেরেছি আমার আগের খাদেম আবু বকর পৃথিবীতে বেঁচে নাই। আমার আবু বকর যখন আমাকে খেদমত করতে আসতো, খেজুরটাও যখন আমার সামনে দিত, বিচিটা ফেলে দিয়া আমার সামনে খেজুরগুলো প্রস্তুত করে রাখতো যেন আমার বিচি না ফেলতে হয়। সুবহানাল্লাহ বলবেন না? কি করেছেন তারা, আর আমরা কি দেখছি? আমরা আমরা কি এমন একটা পরিবর্তন আমরা চাই না? বলেন চাই না, চাই না, চাই না। আমরা পরিবর্তন যদি চাই তাহলে কি লাগবে বলেন? কি লাগবে? আসতে বলবেন না, কি লাগবে? কোরআন লাগবে। সবাই কি নামাজ পড়তে রাজি আছেন? কয় ওয়াক্ত নামাজ পড়বেন? একটু হাত তুলে দেখেন তো দেখি। জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। কষ্ট দিয়ে ফেললাম। বউ যদি নামাজ না পড়ে কি করবেন? পিটাবেন? দেখেন হ্যাঁ জি, কে জানে কোসে জি। বুঝাবেন। বউ পিটানোর জন্য নয়, বউ মহব্বত করে বোঝানোর জন্য। বুঝাবেন, বলবেন একসঙ্গে একই ছাদের নিচে থাকি, তুমি নামাজ পড়ো না, তুমি কি জান্নাতে আমরা একসঙ্গে থাকতে চাই না বলো? হ্যাঁ থাকতে চাই। তো নামাজ না পড়লে তো জান্নাত পাওয়া যাবে না। নামাজটা ধরো, জান্নাতে একসঙ্গে থাকবো। আল্লাহু আকবার বলেন। ছেলে মেয়েকে বুঝাবেন। আর তোমরা যুবক যারা আছো, ধরো এই গ্রামের নাম কি? চারিপাড়া। এই গ্রামে যত ঘর আছে সব ঘরের তালিকা করবা। এই যে যুবক কাবেলা না, যুব সংঘ, গ্রামের তালিকা করবা। যুবকরা নামাজ পড়ে তো নাকি? ও দেখেন কি যেন হাসতেছে, একটু রহস্য আছে মনে হয় নাকি? সবাই পড়ে না, একটু কম বেশি করে। তাহলে মাহফিল করলে নামাজ না পড়লে তো বেকায়দা। যুবকরা নামাজ পড়বে, জোরে বলে ইনশাআল্লাহ। চারিপাড়ার দিকে যেন গোটা এলাকা যেন তাকায় থাকে, এই এলাকার যুবকরা ভালো, নামাজ পড়ে। তোমার তালিকা করবে এই গ্রামের কোন ঘরের কোন বেনামাজি আছে যে মসজিদে যায় না, নামাজ পড়ে না। তালিকা করে তাদের কাছে যাও, দাওয়াত দাও। এই গ্রামের কোন ঘর থেকে কোন মহিলা, কার মেয়ে, কার বউ বোরকা ছাড়া বের হয়, পর্দার পরিবেশ রক্ষা না করে বের হয়, অর্ধলগ্ন হয়ে বের হয়, অশ্লীল পোশাক পরে বের হয়, তালিকা করো, চলে যাওয়া তার বাড়িতে, গিয়ে বলবেন, গিয়ে বলে ফেলবে, দেখেন আপনার মেয়ে অথবা আপনার বউ যে পোশাক পরে বের হয়, আমরা নামাজ পড়ি, আমাদের চোখের ক্ষতি হয়, আমাদের গুনাহ হয়ে যায়, এই গ্রামে আমরা আদর্শ গ্রাম বানাতে চাই, দয়া করে শালীনপূর্ণ পোশাক, বোরকার ব্যবস্থা আপনি করবেন। শুনতে বাধ্য। আসতে কন কেন? আসতে কন কেন? আপনার গ্রামের মাতব্বর নামাজ পড়ে না, বলবেন চাচা আপনার মাতব্বরই আমরা মানি, আপনি সম্মানিত মানুষ, আপনি আপনার পদে থাকেন, মাতব্বরি করেন, সব শুনবো, কিন্তু আপনি আল্লাহর হক নষ্ট করবেন না, নামাজটা পড়েন। নামাজ পড়বেন, মাতব্বরি থাকবে, নামাজ পড়বেন না, মাতব্বরি থাকবে না। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। কি এগুলো নির্দেশ কোরআনে আছে না নাই? আছে না নাই? তোমার গ্রামকে তুমি সাজাও, দেশ সাজানো হয়ে যাবে। কি যুবকরা রাজি আছো তো? আচ্ছা, তোমরা কি যুবকরা রাজি আছো? আজকে তালিকা করবা কে কে নামাজ পড়ে কে কে নামাজ পড়ে না, দাওয়াতি কাজ করো। বাজার সমিতি আছে, সেখানে তুমি বাজার সমিতির মধ্য দিয়ে আজান হয়ে যাবে, বাজারের কোনো দোকান খোলা থাকবে না, আজানের পর পর নামাজ শুরু হয়ে যাবে। এরকম পরিবেশ তৈরি করতে হবে। আমরা সেই পরিবেশ এখন পেয়েছি, বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আগে রাস্তায় যখন হাঁটতাম তখন আমাদেরকে আসামি মনে করত। আল্লাহ একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন, এখন এই পরিবেশকে বরকত মনে করে কাজে লাগাতে হবে। আমার দেশকে আমরা আদর্শ দেশ বানাতে চাই, জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। সম্মানিত ভাইয়েরা, আমার নবীজি চেষ্টা করেছেন তার সময়ও, কিন্তু চেষ্টাটা করেছেন তিনি যখন কোরআন আসে নাই তখন থেকে শুরু করছেন। রসুলের চেষ্টা তো কম ছিল না। হিলফুল ফুজুল গঠন করেছেন, যেরকম এখন আল আমিন ইসলামী যুব সংঘ, আমার নবীজি একটা সংঘ করেছিলেন হিলফুল ফুজুল তার নাম। চেষ্টা করছেন বহু, কিন্তু কাম হয়নি। মাছ মারতে গেছেন নদীতে, কিন্তু মাছ মেরে যাতে তোলা হয়, যাতে রাখা হয়, ওটার নাম কি? ডুলা। হ্যাঁ, ডুলা। আমাদের এলাকায় বলে খালই, একই কথা, ঠিক আছে, যে লাউ সেই কদু, এই তো। আচ্ছা, ডুলাতে আপনি মাছ মেরে তুললেন, জন্মের মতো মাছ পাইছেন আপনি নদী থেকে, কিন্তু তলা নাই। কি নাই? মাছ থাকবো? মাছ থাকবে? মাছ থাকবে না। আমার রাসূল চেষ্টা করছেন বহু, সব গোছায় নিছেন, তলাই নাই। সেই তলা হলো কোরআন। সেই তলা কি? কোরআন। আমার নবীর সামনে এক সাহাবী ইসলাম কবুল করে কান্দে। রাসূল বলেন, তুমি কান্দো কেন? হুজুর, ইসলাম তো কবুল করছে আমি, সব গুনাহ মাফ হয়েছে আপনি বললেন, কিন্তু আমার মনে হয় গুনাহ মাফ হয়নি।
কেন, কি গুনাহ করছো? কে একটা গুনাহ মনে হয় মাফ হয়নি। কি? নিজের হাতে নিজের মেয়েকে খুন করেছি। কি মানুষ ছিল সেই সমাজের, দেখেন চিন্তা করে দেখেন। আমার নবী যে আশ্চর্য হয়ে বলে, তুমি কেমনে মারছো বলো তো? হুজুর বউটা প্রেগনেন্ট হলো, প্রেগনেন্সি টাইম বললাম ছয় মাস যাও বাবার বাড়ি যাও, বাচ্চা কাচ্চা যদি হয় ছেলে নিয়ে আসো, না হলে মেরে ফেলো, ওকে হত্যা করবো, আমাকে বলারও দরকার নাই। কি অসভ্য সমাজ ছিল, মেয়েদের কোনো দামই ছিল না। হুজুর আমার অজান্তে বউটা বলে নাই, অন্যের বাড়িতে ধীরে ধীরে বড় করে ছয় বছর হয়ে গেছে, আমার চোখের সামনে একদিন ধরা পড়ে গেল। আমি আমার মতো চোখ, আমার মতো হাত পা ধরলাম, চট করে ধরে নিয়ে স্ত্রীর সামনে হাজির করে বললাম, সত্যি করে আমার স্ত্রী বলো তো এই সন্তানটা কার? আমার বউটার বডি ল্যাঙ্গুয়েজ প্রমাণ করে দিল। কাঁপতে কাঁপতে বলছেন, স্বামী আমার কতক্ষণ তথ্য গোপন করবে, এই সন্তানটা আমাদের মিথ্যা বলেছিলাম, মারতে পারিনি। আমি অগ্নিশর্মা হয়ে গেলাম, দারুণ খেপে গেলাম, রেগে গেলাম, এক পর্যায়ে ঠান্ডা মাথার খুনি বনে গেলাম। অভিনয় শুরু করে মেয়েটাকে বললাম, মা এদিকে আসো, আমি তোমাকে আদর করি। মেয়েটা বিশ্বাসের জায়গা মনে করে, আমাকে নিরাপদ মনে করে, নিরাপদ কল মনে করে আমার কোলে চলে আসলো। আদর করলাম, স্নেহ দিলাম। মেয়েটা উল্টা বলে তার মাকে, মা আমার বাবার সঙ্গে আগে পরিচয় করে দাও নাই কেন, আমার বাবা তো তোমার চাইতে ভালো। আমি এতটুকু তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলাম। পরের দিন তাকে বললাম, মা তোমাকে নারীর বাড়ি নিয়ে যাব। এই কথা বলে আমি তাকে কাপড় চোপড় পরে রওনা দিলাম। ওইদিকে রওনা না দিয়ে জঙ্গলের দিকে যাচ্ছি, মেয়েটার মুখ ছোট হয়ে যায়। মেয়ে বলে, বাবা যাবে তুমি নারীর বাড়ি, এদিকে যাও কেন? কিচ্ছু বললাম না। জঙ্গল পার হয়ে গেলাম, গর্ত খনন শুরু করলাম। গরমের সময় হুজুর কোদাল মারতেছি, মাটিগুলো ছিটকে এসে আমার দাড়ির মধ্যে ঢোকে। মেয়েটা তার নখ দিয়া খিলাল করে করে সেই মাটিগুলো মুছে মুছে দেয়, সাফ সাফ করে দেয়। আর বলে, বাবা তুমি নারীর বাড়ি কখন যাবে? কিচ্ছু বললাম না। আমার মেয়েটা গামছা দিয়ে আমার শরীর থেকে ঘাম ঝরে যাওয়া সেই ঘামগুলো মুছে মুছে দেয়। আমার ঘামগুলো মুছতে যাবো, তোমার সামনে চেহারা দেখাবো না, আমারে বাঁচায় দাও। দয়া হলো না, মায়া হলো না হুজুর। জেহালাতের কারণে, কুফুরির কারণে, সামাজিক কারণে, ওই জাহেলি সমাজের কারণে আমি সন্তানটাকে মেরে ফেলবো। হাতের মধ্যে পাথর নিলাম, পাথর নিয়ে তারা কলেজা বরাবর এত জোরে পাথরের আঘাত করলাম, ফিঙ্কি দিয়ে রক্ত বের হলো। আব্বা আব্বা বলে বারবার চিৎকার করে ডাকে। আমি কোনোদিন মনে করতে পারিনি, কিন্তু ইসলাম যেদিন কবুল করেছে সেই দিন থেকে ঘুম থেকে লাফ মেরে উঠি, ওই সন্তানটা যেন আমাকে বারবার আব্বা আব্বা বলে ডাকে। হুজুর আমার এই গুনাহ মনে হয় মাফ হয় নাই। রসুল বলছেন, সাহাবীরে এত বড় অপরাধ তুমি করেছো, কিন্তু ইসলাম তেমন একটা দিনের নাম, ইসলাম কবুল করার কারণে তোমার এই গুনাহ তোমার জীবন থেকে ঝরে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ।
আমার ভাইরা, সেই মানুষগুলো এত ভালো মানুষ হয়েছেন ইসলামকে মানার জন্য। মিথ্যা বলবো না, গীবত করব না, ছলচাতুরি করব না, ওজনে কম বেশি করব না, ভেজাল করব না, এই সমস্ত বিষয়গুলো আমরা খেয়াল করব। আমরা যদি কোরআনটাকে মেনে চলি, আমার আল্লাহ আমার জন্যই তো জান্নাত রেখে দিয়েছেন। জান্নাত সবাইকে পেতে চান না? সবাইকে পেতে চান? আল্লাহ সবাইকে কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। ওই পাশে কি একটা আওয়াজ শুনতে পাচ্ছি? ওরে, এলাকায় এত মাহফিল হয়, ভালো, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর মানুষ আপনারা। আমি খুবই খুশি হয়েছি যে আমি প্রথমে তো লজ্জা পাচ্ছিলাম, ভাইও কি যেন বলতেছিলেন, হ্যাঁ, কিন্তু এইরকম যে চালাক আপনারা তা তো বুঝি নাই আমি। একদম তাল মতো চলে আসছেন সবাই। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আজকে এশার নামাজ পড়বেন কারা কারা? একটু হাত তুলে দেখান তো দেখি, এশার নামাজ কারা কারা পড়বেন? অনেকে কিন্তু হাত তোলে নাই। এই তোলেন না কেন হাত? ওয়াজ শুনতে আসছেন, নামাজ পড়তে হবে না? আপনি নামাজ পড়বেন না, আল্লাহ তো রাগ করবেন। আল্লাহ রাগ করলে বিপদ আছে না? বিপদ আছে না বলেন তো? হাত তোলেন না। এশার নামাজ পড়বেন তো সবাই? কি ওযু ছাড়া নাকি? ওযু সহ। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। জি, হাত নামান। সম্মানিত ভাইয়েরা, মন তো চাচ্ছে কথা বলি, কিন্তু চতুর্দিকে আজানও শুরু হয়েছে, আমারও যেতে হবে। আমি যতটুকুন বলেছি একটু বলতে হবে আলহামদুলিল্লাহ। আগামীতে আমার মন চাচ্ছে যে আগামীতে আবারও আসি এখানে। একটা আপনাদের তীব্র আকাঙ্ক্ষা আমি এটা ফিল করছি। হয়তো আমি যাওয়াতে অনেকের মধ্যে একটু মানে মনক্ষুণ্ণতা হবে, হুজুর আসলেন চলে গেলেন, এটা কেমন হলো? কিন্তু উপায় নাই, আমাকে তো একটা পাখি যখন আকাশে ওড়ে এক ডানায় না দুই ডানায়? দুই ডানায়। কারণ ওই প্রোগ্রামটা আমি যদি এখানে বেশি দেরি করে ফেলি, ওই প্রোগ্রামটা আবার মিস হয়ে যাবে, মানুষ থাকবে না। শীতের রাত তো, শীতের রাতের কারণে আপনারা আপনারা কিন্তু একদিকে ঠিকই করেছেন, বেশি রাতে কিন্তু এখন প্রচন্ড ঠান্ডা এবং কুয়াশা প্রচুর হয়। কুয়াশা হয় নাকি এলাকায়? এই দশটা বাজলে কিন্তু প্রচুর কুয়াশা হয়, দেখা যায় না। তো যাই হোক, যারা যারা এসেছেন আমি সবার আশাকে welcome জানাচ্ছি। কেউ যাবেন না, আমরা দোয়া করব। আজান চতুর্দিকে শুরু হয়ে গেছে, কেউ উঠবেন না একজনও।
আগামী মূল প্রোগ্রামে চাই আমরা, মূল প্রোগ্রামে আগামী বছর চাই ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ?
কোনো কালেকশন নাই তো? হ্যাঁ হ্যাঁ বলেন।
দশটায় মূল প্রোগ্রামে চাই আগামী বছর ইনশাল্লাহ হুজুরে।
আগামীতে আসা হবে, জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। জি, যে যেখানে আছেন আমরা দোয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে যাব। আমরা আল্লাহর কাছে চাবো আল্লাহ যেন আমাদের সকল গুনাহগুলোকে মাফ করে দেন। মাইকম্যানকে, মাইকম্যান খুব সুন্দর মাইক, আমি সহজে এই কথা বলি না, বেস্ট, কিন্তু মাইক ওয়ালার মাথার চুল ঠিক নাই।
নামাজ কালাম পড়তে হবে। ওয়াজ বেশি শোনে কে বলেন তো? ওয়াজ কে বেশি শোনে? হ্যাঁ, নামাজ পড়তে হইব। হ্যাঁ, আল্লাহ তুমি তাকে নামাজে বানাও, জোরে বলি আমিন। যে আসুন আমরা আল্লাহর কাছে চাইবো, সবাই বলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তা।